আসসালামু আলাইকুম। ব্যক্তিগত পরিচ্ছন্নতা, ভালো থাকার জন্য প্রয়োজনে পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা নিজেকে যেমন ভেতর থেকে সতেজ রাখে, তেমনি অন্যের কাছে গ্রহণযোগ্যতা বাড়ায়। বাইরে থেকে ঘরে ফিরে প্রথমে কাজটি হলো সাবান দিয়ে ভালোভাবে হাত, পা ও মুখমণ্ডল পরিষ্কার করা। উস্কো খুস্কো চুল বা অপরিচ্ছন্ন ও অগোছালো পোশাকে থাকবেন না। পরিপাটি চুল, পরিচ্ছন্ন পোশাক ও গোছানো চলাফেরা ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তোলে। ঢেকুর বা হাই এলে মুখের সামনে রুমাল বা হাত দিয়ে রাখুন। হাসি কাশি যথাসম্ভব নীরবে দিন। রুমাল, টিস্যু পেপার ব্যবহার করুন। তা না থাকলে কনুই অথবা হাত দিয়ে মুখ ঢেকে হাসি কাশি দিন। তারপর ভালো করে হাত ধুয়ে নিন। টিস্যু পেপার পরিবর্তে রুমাল ব্যবহার অত্যন্ত অভ্যস্ত হন। পকেটে বা হ্যান্ডব্যাগে সবসময় রুমাল রাখুন। ব্যবহার ব্যবহার্য রুমাল পরিষ্কার রাখুন। সকালে ঘুম থেকে উঠেই এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করুন। সম্ভব হলে প্লাস্টিকের টুথব্রাশ পরিবর্তে অর্গানিক বা টুথব্রাশ মেসওয়াক ব্যবহার করুন। নির্দিষ্ট সময় পরপর ব্রাশ পরিবর্তন করুন। প্রতিবার খাওয়ার পর দাঁত এমনভাবে পরিষ্কার করুন যে কোনো খাদ্যকণা দাঁতের ফাঁকে লেগে না থাকে, তাহলে দাঁতে ক্যারিস হবে না। দাড়ি না থাকলে প্রতিদিন সকালে শেভ করুন। দেহের অপরিচ্ছন্নতা হচ্ছে অপবিত্রতা, তাই প্রতিদিন গোসল করুন। শীতে গরম পানি মেশালে ও পানির তাপমাত্রা শরীরের তাপমাত্রার চেয়ে কম রাখুন। নিয়মিত স্বাভাবিক ঠান্ডা পানিতে গোসল গোসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘামাক্ত অবস্থায় গোসল করবেন না। গোসল করার আগে দশ মিনিট শরীরটাকে ঝুরিয়ে নিন। খাবার গ্রহণের আগে ও টয়লেট ব্যবহারের পরে অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে হাত, বিশেষত নখের ভেতর পরিষ্কার করুন। পশু পাখি বা কাঁচা মাছ মাংস ধরলে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। সেলুন, পার্লার, হাসপাতাল, ক্লিনিক, কাঁচা বাজার থেকে ফিরে এসে গোসল করুন। সপ্তাহে অন্তত একদিন ত্বক ও চুলের বিশেষ যত্ন নিন। উকুন খুশকিজনিত সমস্যা প্রতিরোধে চুল নিয়মিত পরিষ্কার করুন। আঁচড়ানোর পর চিরুনিতে লেগে থাকা ও ঝরে পড়া চুল নির্দিষ্ট স্থানে ফেলুন। সপ্তাহে একবার নখ কাটুন। কাটা নখ নির্ধারিত স্থানে ফেলুন। দাঁত দিয়ে নখ কাটবেন না। চোখের কোনায় ময়লা, মুখ ও ঘামের দুর্গন্ধের ব্যাপারে সচেতন থাকুন। কানের অভ্যন্তরে পরিষ্কারের প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। নিজে নিজে খোঁচাখুচি করবেন না। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা পাঁচটি কাজ হচ্ছে: এক নম্বরে খাতনা করা, দুই নম্বরে লজ্জাস্থানে চারপাশে পশম কাটা, নখ কাটা, বগল বগলের পশম কাটা, গোঁফ কাটা। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে আন্তরিকভাবে এ কাজগুলো করুন। পরিধেয় কাপড়, ব্যবহার ব্যবহৃত রুমাল ও মোজা সম্ভব হলে প্রতিদিন পরিষ্কার করুন। ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী যেমন তয়লা, গামছা, চিরুনি, বিছানার চাদর, বালিশের কভার, জায়নামাজ, পাপোশ, পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি নির্ধারিত নির্দিষ্ট বিরতিতে পরিষ্কার করুন। থুতু লাগা থুতু লালা ব্যবহার করে চশমার কাচ পরিষ্কার করবেন না। একজনের চশমা, লেন্স, সানগ্লাস অন্য কেউ ব্যবহার করবেন না। কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। গুছিয়ে ওয়ার্ড্রোবে, আলমারিতে বা জায়গা মতো রাখুন। প্রয়োজন প্রয়োজনে বুকশেলফ, কাপড়ের ড্রয়ার ভেতরে নিম পাতা, ন্যাপথলিন দিয়ে রাখুন। জিনিসপত্র, কাপড় চোপড় স্তূপ করে রাখার প্রবণতা ও অপরিচ্ছন্নতা মশা, তেলাপোকা, ছারপোকা বংশবিস্তার সহায়ক। তাই সবকিছু পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখুন। রাস্তাঘাট বা যেখানে সেখানে থুতু, কফ ও নাকের সর্দি ফেলবেন না। কথা বলার সময় যেন থুতু বেরিয়ে না যায় সে দিকে খেয়াল রাখুন। জনসম্মুখে অসচেতনভাবে বেরিয়ে গেলে সরি বা দুঃখিত বলুন। জনসম্মুখে টুথপিক দিয়ে খুঁচিয়ে খাদ্যকণা বের করবেন না। একান্ত প্রয়োজনে হাত দিয়ে আড়ালে আড়াল করে নিন। আঙ্গুল ঢুকিয়ে কান চুলকানো, জনসম্মুখে নাকের ময়লা পরিষ্কার করা অশোভনীয়, দৃষ্টিকটু। এই অভ্যাস পুরোপুরি বর্জন করুন। ওয়াশরুম ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢালুন। ব্যক্তিগত ওয়াশরুম নিজে বা নিজ উদ্যোগে নিয়মিত পরিষ্কার করুন। কারো ব্যক্তিগত মগ, গ্লাস, প্লেট একান্ত প্রয়োজন প্রয়োজনে ব্যবহার করতে হলে অনুমতি নিন।
মোবাইল ফোন সেট নিয়মিত পরিষ্কার করুন। ব্যবহৃত computer, keyboard, mouse, calculator, phone set, headphone পরিষ্কার রাখুন। পানির ফিল্টার, ফ্রিজ, ওভেন ও এসির ভিতর বাহির নির্দিষ্ট বিরতিতে পরিষ্কার করুন। প্রতিদিন ঘরের মেঝে, আসবাবপত্রের বাহিরের দিক এবং কিছুদিন পর পর পেছনে ও ভিতরের দিকে পরিষ্কার করুন। রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, ভয়, হীনমন্যতা ও সকল প্রকার নেতিবাচকতা হল মনের আবর্জনা। নিয়মিত মেডিটেশন এই আবর্জনা দূর করে এবং নিশ্চিত করে আপনার মানসিক পরিচ্ছন্নতা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।